পাহাড়ি রাস্তার এই নীরবতা আমাকে সবসময় একটা কথা মনে করিয়ে দেয়, আমাদের মন আসলে খুবই সংবেদনশীল। কখনো পাহাড়ের মতো শক্ত, আবার কখনো মেঘের মতো ভেঙে পড়ে। জীবনে আমরা যত পথই পার হই, মনকে ঠিক মতো যত্ন না নিলে সব কিছুই ভারী লাগতে শুরু করে। অনেক সময় আমরা নিজের ভিতরের কথাগুলো কাউকে বলি না, ভাবি অন্যরা বুঝবে না, কিন্তু বিষয়টা শেয়ার করলে অনেক ভালো হয়। সত্যি কথা হলো, মনের শক্তি বাড়ে তখনই যখন আমরা নিজের সাথে সৎ থাকি, নিজের অনুভূতিগুলোকে একটু জায়গা দিই। আজ এই পাহাড়ি বাতাসে বসে মনে হচ্ছে, মনকে শান্ত করার জন্য বড় কিছু লাগে না, একটু সময় লাগে, একটু থেমে নিজের দিকে তাকানো লাগে, নিজেকে সময় দেওয়া লাগে। জীবনে যত যাই আসুক না কেন, মনে রাখবেন আপনি যতটা ভাবছেন তার চেয়েও বেশি শক্তিশালী। হাঁটার পথ কঠিন হলে যেমন একটু থেমে নেই, মনটা ক্লান্ত লাগলেও তেমনি একটু বিরতি নেওয়া দরকার। নিজেকে ভালো রাখাটাই সবচেয়ে বড় দায়িত্ব, সবচেয়ে বড় উপহার। এই পথ, এই বাতাস আমাকে মনে করিয়ে দিচ্ছে, সব কিছুর ভিড়েও মনকে শান্ত রাখা যায় যদি আমরা চাই। নিজেকে মূল্য দিন, মনকে সময় দিন। জীবন অনেক সুন্দর, শুধু অনুভব করতে জানতে হয়। আমাদের এই কথাগুলো ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সাথেই থাকুন। আসসালামু আলাইকুম।